অনুগত কর্মীর মতোই তীব্র গরম উপেক্ষা করে মুর্শিদাবাদের কান্দিতে প্রচার সারলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। আর এদিন মহাগুরু প্রচারে গিয়ে মুর্শিদাবাদে বিজেপি প্রার্থী নির্মল কুমার সাহাকে আম্পায়ারের সঙ্গে তুলনা করে দাবি করেন, ফেয়ার গেম খেলতে চাইছেন না বিরোধীরা। প্রসঙ্গত, বহরমপুরে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান, তিনি ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার। একই সঙ্গে সিএ নিয়ে মিথ্যে প্রচার করা হচ্ছে বলেও অভিযোগ করেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী।
বলছে ম্যাডাম আমাকে বললাম, তাহলে আমাদের ডাক্তার সাহেব কোথায়? ডাক্তার সাহেব হলো আম্পায়ার। বারবার বলছেন তোমরা সুস্থভাবে স্বচ্ছভাবে ফেয়ার গেম খেলো, কিন্তু এরা ফেয়ার গেম খেলতে রাজি নয়। সেই জন্যই তিনটে নো বল দিয়েছে, ডাক্তার সাহেব তাকে আউট করে দিয়েছে। তিনটে wide ball out, three ball out, মধ্যিখানে মাঠে দাঁড়িয়ে আছেন শুধু ডক্টর নির্মল সরকার আর পুরো স্টেডিয়াম জয় হো নির্মল সরকার, জয় শ্রীরাম। সরকার করেছে যা করছে সব শুনেছে, এরা সব শুনেছে। আমি বলছি ভোট দেওয়ার আগে তোমরা পাঁচ মিনিট ভেবে তোমার ভোট দেবে। আমি এখানে আমার অনেক মুসলমান ভাই বোন আছে, আমি তাদের দিকে তাকিয়ে বলছি, এই সিএএ মিথ্যে প্রচার করা হচ্ছে, আমি তার জিম্মা নিলাম, মিথ্যে প্রচার হচ্ছে। সিএ হলো আপনার নাগরিক হওয়ার আইন, সিএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়। আর সিএ খালি মুসলমান ভাই বোনদের জন্য নয়, সেটা হিন্দুর জন্য, খ্রিস্টানের জন্য, শিখ ভাই সবার জন্য। যদি আপনাকে বলে আপনি চলে যান, তাহলে আমাকেও তাহলে বলতে পারে চলে যান, কিন্তু পারবেন না।